ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। সাভার স্মৃতিসৌধে লাখো জনতার ঢল। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় স্মৃতিসৌধে। আজ সবাই এখানে একত্রিত হয়েছে মহান বিজয় দিবস উদযাপন করতে। ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির গৌরব উজ্জ্বল ইতিহাসের এক অনন্য দিন। উনিশশো একাত্তর সালে এই দিনে আমরা পেয়েছিলাম আমাদের স্বাধীনতার চূড়ান্ত বিজয়, যা অর্জিত হয়েছিল তিরিশ লক্ষ শহীদ, অগণিত বীর মুক্তিযোদ্ধা এবং লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে। বিশ্বের বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলার আকাশে উড়ে লাল সবুজের পতাকা। বিজয় দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মর্ম এবং আমাদের দায়িত্বের কথা। এদিন শুধু আনন্দেরই নয়, আত্মবিশ্লেষণেরও দিন। আমরা কিভাবে সেই চেতনাকে ধরে রাখতে পারি, দেশের উন্নয়নে অবদান রাখতে পারি, এটাই হোক আমাদের মূল প্রতিজ্ঞা। দিবসটি উপলক্ষে আমরা কথা বলেছিলাম মোহাম্মদ আকতার হোসেন, প্রধান সমন্বয়ক গণমুক্তি জোট। জানতে চেয়েছিলাম স্বাধীনতার কতটুকু সুফল পেয়েছি আমরা। তিনি বলেন,
বিজয় দিবস বাংলার মানুষের জন্য এখনো শুধু স্বপ্ন। বিজয়ের পরে কি হবে, বিজয়ের পরে মানুষের আশা আকাঙ্ক্ষা কি হওয়া উচিত ছিল, আমরা এ পর্যন্ত কি বিজয়ের ফলাফল পেয়েছি সেটা অতীব এখনো বিবেচনাধীন। কারণ আমরা বিজয়ের সুবিধা আমরা দেখিনি। কেন সুবিধা দেখিনি? এদেশের লাখো যুবক এখনো বেকার, কোটি কোটি যুবক বেকার। এদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন খুব ভালো নয়। যেহেতু এদেশের মানুষের কৃষক শ্রেণীর যারা আছে তারা এখনও তাদের সার, বীজ, কীটনাশক ঔষধ ইত্যাদি নিয়ে তারা সবসময় সমস্যাগ্রস্ত থাকে। তারা এখন পর্যন্ত তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, যে অধিকার পাওয়ার কথা, কৃষকরা এখনও তাদের সেই সুযোগ সুবিধা বা অধিকার পায় নাই। কারণ কৃষকরা এখন পর্যন্ত কৃষি মন্ত্রণালয় কিংবা কৃষি অধিদপ্তর বলতে পারবে না যে বাংলাদেশে কৃষকের সংখ্যা কত। কারণ বাংলাদেশে কৃষকের সংখ্যা যদি ভালো সংখ্যা যদি তাদের গণনার মধ্যে থাকতো, তাহলে সেই অনুযায়ী কৃষকদের জন্য কি করণীয় ছিল সেই কৃষকদের করণীয়টা অধিদপ্তর কিংবা মন্ত্রণালয় সে দায়িত্ব পালন করত। কিন্তু অদ্যাবধি এদেশের কৃষকদের জন্য কোনো দায়িত্ব সরকার ভালোভাবে কখনো পালন করে নাই। তারা বিভিন্ন ডিলারশিপ দিয়ে রাখে, বীজ, সার, কীটনাশক ওষুধ ইত্যাদি দিবে। ডিলারদের কারসাজির কারণে এদেশের কৃষকরা এখনও নিপীড়িত, নির্যাতিত। এদেশের শ্রমিক শ্রেণী এখন পর্যন্ত তাদের ন্যায্য মজুরি নিয়ে লড়াই সংগ্রাম করতে হয়, তাদেরকে এখনও কষ্টে দিন যাপন করতে হয়। কৃষক শ্রমিকরা যতই পরিশ্রম করুক না কেন তাদের সত্যিকারের যে ন্যায্য মজুরি, সেই মজুরি তারা পায় না। সুতরাং যতই আমরা বিজয় দিবস পালন করি না কেন, স্বাধীনতার উৎসব উদযাপন করি না কেন, কিন্তু আমরা অদ্যাবধি কৃষকদের জন্য বা শ্রমিকদের জন্য সেই অধিকার বা তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা তা হয় নাই। এদেশের জেলেরা তারাও এক এক অনেক নির্যাতিত। জেলের সংখ্যা কত মৎস্য অধিদপ্তর কিংবা তাদের মন্ত্রণালয় তারা বলতে পারবে না, কারণ যখনই মাছ ধরা বন্ধ হয়ে যায়, মাছের প্রজননের সময়, এই প্রজননের সময় মাছ ধরা নিষেধ। এই সময় যে জেলেরা যে জেলেরা যে তাদের ন্যায়সঙ্গত যে রাষ্ট্রীয় প্রাপ্য যে চাল পাওয়ার কথা সঠিকভাবে সেটাও তারা পায় না। তারা শুধু চালের বিষয় না, তারা যদি এক মাস বা দুই মাস মাছ ধরা থেকে বিরত থাকে, এই সময় শুধু চাল দিয়েও তাদের জীবিকা নির্বাহ অসম্ভব ব্যাপার। এই অবস্থা থেকে প্রকৃতপক্ষে কৃষকদের, জেলেদের, শ্রমিকদের যে অধিকার পাওয়ার কথা, সে অধিকারগুলো বাস্তবায়ন যদি না হয় তাহলে এদেশে মানুষ স্বাধীনতার সুফল অতীতেও পায় নাই, এখনও পায় নাই, এখনও পাচ্ছে না। আপনার স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল আজকে, অথচ আমরা দেখি দিন দিন সকল মানুষ, সাধারণ মানুষ নিপীড়ন নির্যাতনের শিকার। কারণ নিপীড়ন নির্যাতন থেকে এদেশের অন্যান্য শ্রেণীর মানুষও রেহাই পায় না। কৃষক মানে যখনই যে কোনো পুলিশ ইচ্ছা করলেই সে ব্রিটিশ আইনের ধারায় একটা মানুষকে গ্রেফতার করতে পারে, গ্রেফতার করে তাকে জেলে পাঠিয়ে দেয়। তারপরে তাকে ছাড়া পেতে হলে তাকে যে কায়ক্লেশ এ কষ্ট করে তাকে যে নির্যাতন ভোগ করে যে তাকে মুক্তি পেতে হয়, সেই মুক্তি একজন নিরপরাধ মানুষ যখন জেল থেকে মুক্তি পেল, তার ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা রাষ্ট্র করে নাই। এই যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, এই আমলাতান্ত্রিক ব্যবস্থাকে নিশ্চিহ্ন করতে হবে। এই আমলাতান্ত্রিক ব্যবস্থা যদি নিশ্চিহ্ন করে না হয় তাহলে আমলাদেরকে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা ইচ্ছা করলেই যে কোনো কাজ তারা তাদের মতো করে কলমের খোঁচায় করে ফেলে। অথচ এদেশের মানুষ তাদের যে অধিকার, সাধারণ নাগরিকদের যে অধিকার, এই নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়। তারা যখন নাগরিক সেবা পাওয়ার জন্য তারা অধিদপ্তরে বিভিন্ন অফিসে যায়, যে এই অধিদপ্তরের অফিসগুলোতে তারা ঠিকমতো সেবা পায় না। তাদের বিরুদ্ধে অভিযোগ করার কোনো নিয়ম নাই, আইন করে বন্ধ করে রাখা হয়েছে যে কেউ কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারবে না। এতে দুর্নীতি শুধু আকাশচুম্বী হয় নাই, এই দুর্নীতির কারণে এদেশের মানুষের জীবন নিঃশেষ প্রায়। এই নিঃশেষ জীবনতে আমাদের যে বর্তমানে যে সংস্কারের কথা বলা হচ্ছে, রাষ্ট্রযন্ত্রের যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই রাষ্ট্রযন্ত্রের সংস্কারের মধ্যে অবশ্য অবশ্যই যে আমলা শ্রেণী, তারা যদি তাদের সঠিক দায়িত্ব পালন না করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে যদি শাস্তির আওতায় আনা না হয় তাহলে তাদের তাদের স্বৈরাচারী কার্যক্রম শুধু রাজনৈতিক দলগুলো বা নেতারাই করে না, এই স্বৈরাচারী কার্যক্রম আমলারাও করে। এই আমলাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কারণ আইনের আওতায় না আনলে তারা যে কোনো সময় আমি আমার কিংবা আপনারা যে কেউ আপনাদের অধিকার যদি আদায় করতে যান, কাজের সেবা যদি পেতে চান, তারা দেখে তারা তারা তাদের কাজ করে না। তারা তাদের কাজ না করে তারা আপনাকে হেনস্থা করবে, বলবে সরকারি অফিসে এসছে, সরকারি দাপ্তরিক কাজে ব্যাঘাত সৃষ্টি করেছে, সরকারি কাজে বাধা দানের জন্য অমুককে অ্যারেস্ট করা হলো। এই যে বিষয়, এই বিষয়টা থেকে এই জাতি পরিত্রাণ চায় এবং আমরা অবশ্যই এদেশের সকল নাগরিকের সকল সুযোগ সুবিধা, স্বাধীন দেশের নাগরিকদের সকল সুযোগ সুবিধা এই বাংলার মানুষও পেতে চায়, বাংলার মানুষও উপভোগ করতে চায়। কিন্তু সরকারি রাষ্ট্রযন্ত্র, সরকার এবং সরকারের যারা ক্ষমতাধর ব্যক্তিবর্গ, তারা এই পর্যন্ত এদেশের জনগণকে দেয় নাই। আমরা যেন রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্রযন্ত্রগুলোর সংস্কার সেভাবে হয় যে দেশের প্রতিটা নাগরিক যেন তার সত্যিকারের অধিকার, দেশের প্রতি তার যে দাবি, দেশের প্রতি তাদের যে এই সুযোগ সুবিধা পাওয়ার অধিকার, এটা যেন অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করে। বর্তমান যে সংস্কারবাদী সরকার, অনেকে বলে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলবো সংস্কারবাদী সরকার। এই সংস্কার সরকারকে অবশ্য অবশ্যই জনগণের জন্য যে নীতিমালা বাস্তবায়ন করা দরকার, জনগণের অধিকার পাওয়ার জন্য যে এই আইন কানুন করা দরকার, সবগুলি বাস্তবায়ন করতে হবে। নতুবা এই সরকারও কিন্তু অতীতের সমস্ত সরকারগুলির মতো অপরাধী হয়ে থাকতে হবে, কারণ এরা সংস্কারবাদী, সংস্কারের কার্যক্রম করবে বলেই তারা তাদের সময় অতিক্রান্ত করতেছে এবং এই সংস্কারের ফলে এদেশের সত্যিকারের মানুষ যেন তাদের অধিকার উপভোগ করে এবং সত্যিকার অর্থে সোনার বাংলা গড়ে তুলে, এই দায় দায়িত্ব সম্পূর্ণরূপেই এই বর্তমান সংস্কারবাদী সরকারের। আমরা আশা করি তারা তাদের দায়িত্ব ঠিকঠাক মতো পালন করবে এবং এদেশে প্রত্যেকটা জায়গায় ন্যায় বিচার স্থাপন করবে। প্রত্যেকটা সরকারি অফিসে যেন অবশ্য অবশ্যই ন্যায়পাল এবং ন্যায়পালের শাখা প্রতিস্থাপন করা হয়। ন্যায়পাল যদি থাকে তাহলে সমস্ত সরকারি অফিসগুলোর যে কোনো একটা অফিসের একটা কর্নারে আদালতের মতো থাকবে। এখানে ন্যায়পাল, যে কোনো মানুষ যদি তার কোনো সুযোগ অধিকার যদি ভোগ করতে না পারে, ন্যায়পালের কাছে অভিযোগ করবে এবং সাথে সাথে সেই প্রত্যেক মানুষ, তার প্রতিটা নাগরিক তার সেই অধিকার বা সেবা পেতে পারে। এমন অবস্থায় সরকারকে অবশ্যই গভীরভাবে মনোযোগ দিয়ে প্রতিটি পুঙ্খানুপুঙ্খরূপে এই সংস্কারবাদী সংস্কার সরকার সংস্কারবাদী সরকার তার সমস্ত দায় দায়িত্ব পালন করবে এবং দেশের দারিদ্র্য অবশ্য অবশ্যই বিমোচন করতে হবে। আমরা সবসময় আমাদের গড় আয় বেশি দেখানোর জন্য বেশি দেখিয়ে থাকি, অথচ মানুষ তিন বেলা পেট ভরে ভাত খেতে পায় না। তাদের চেহারার দিকে তাকালে দেখা যায় ক্লিষ্ট। এমন অবস্থা স্বাধীন বাংলাদেশের মানুষ চুয়ান্ন বছর পরেও নিশ্চয়ই প্রত্যাশা করে না। আমরা আশা করি এই সংস্কারবাদী সরকার পরিপূর্ণ সংস্কার প্রতিষ্ঠা করেই তারপরে নির্বাচনের আয়োজন করবে। কারণ যারা তাড়াতাড়ি নির্বাচনের কথা বলে তারা অতীতে অনেকবার ক্ষমতায় ছিল, একাধিকবার ক্ষমতায় ছিল, তারা সংস্কার করে নাই। সুতরাং বর্তমান সংস্কারবাদী সরকারকেই শতভাগ সংস্কার পরিপূর্ণ করে নির্বাচন দিবে। যে নির্বাচনী দল যারা ক্ষমতায় আসবে তারা যেন অবশ্য অবশ্যই তাদের দায়িত্ব জনগণের প্রতি পরিপূর্ণভাবে পালন করে, অন্যথায় সেই সরকারের বা সরকারের অংশবিশেষের যে কোনো ব্যক্তিবর্গকে বা প্রতিষ্ঠানকে অবশ্যই দায়ভার বহন করতে হবে, তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। আমি সরকার গঠন করব অথচ দায়িত্ব পালন করব না জনগণের প্রতি, এটা হতে পারে না। আমাকে অবশ্যই যারা সরকার গঠন করবে জনগণের প্রতি দায়িত্ব পালন করতে করতে বাধ্য। যদি তা না করে তাহলে তাদেরকে চরম শাস্তির বিধান অবশ্য অবশ্যই কার্যকর করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে বাংলাদেশের সকল জনগণের জন্য সোনার বাংলা কায়েম হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।